এক সপ্তাহে দেশের শেয়ার বাজারে মূলধন কমেছে প্রায় ১৩,০০০ কোটি টাকা। একই সঙ্গে কমেছে লেনদেনের পরিমাণ। গত এক সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে ১,৮৮২ কোটি ২৭ লাখ টাকার শেয়ার ইউনিট হাতবদল হয়েছে। সপ্তাহ শেষে বাজার মূলধন দাঁড়িয়েছে ৬,৩৩,৫৯৩ কোটি ৮৫ লাখ টাকায়। বিদায়ী সপ্তাহে ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স ১১৯.৫১ পয়েন্ট কমেছে। সপ্তাহ শেষে সূচকটি অবস্থান করেছে ৫,১১৭ পয়েন্টে। এছাড়া DS30 ৩৬.০৯ point হারিয়েছে। অপর সূচক ডিএসইএস কমেছে ২৮.৭ পয়েন্ট। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে ৩২৩ কোম্পানির শেয়ার দরই কমেছে, দর বেড়েছে ৫৪ কোম্পানির। বিপরীতে ১৭ কোম্পানির শেয়ার দর ছিল অপরিবর্তিত। সপ্তাহ শেষে ডিএসইতে লেনদেনের শীর্ষে উঠে এসেছে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এক সপ্তাহে কোম্পানিটির প্রতিদিন গড়ে ২৮ কোটি ৪৭ লাখ টাকার শেয়ার হাতবদল হয়েছে। গেল সপ্তাহে ডিএসইতে দরবৃদ্ধির শীর্ষস্থান দখলে নিয়েছে সমতা লেদার কমপ্লেক্স লিমিটেড। ৫ কার্যদিবসে প্রতিষ্ঠানটির শেয়ার দর ১৮.১৮% বেড়েছে। অপরদিকে সর্বোচ্চ দরপতন হওয়া bangladesh ফাইন্যান্সের শেয়ার দর কমেছে ১৫.৫৬%।